প্রথমবার দেশের বাইরে ফ্র্যাঞ্চাইজি লিগ খেলতে মুখিয়ে রিশাদ হোসেন। বিগ ব্যাশে হোবার্ট হারিকেনের সুযোগ পেয়েও খেলতে না পারার আক্ষেপ PSL মেটাতে চান টাইগার লেগ স্পিনার। তাকে অভয় দিয়েছেন লাহোর কালান্দার্সের সাবেক তারকা Tamim Iqbal.
শুধু জাতীয় দল কিংবা বিপিএলে নয়, রিশাদ হোসেনের কদর এখন বিদেশি ফ্র্যাঞ্চাইজি লিগগুলোতেও। PSL এ যে তিনজন বাংলাদেশি দল পেয়েছেন তার মধ্যে একজন এই টাইগার লেগ স্পিনার। সিলভার ক্যাটাগরিতে তাকে দলে নিয়েছে শাহিন শাহ আফ্রিদির লাহোর কালান্দার্স। তামিম ইকবালও লাহোরে খেলেছেন, তাই এই ফ্র্যাঞ্চাইজি সম্পর্কে ভালো ধারণা আছে সাবেক অধিনায়কের। তামিমের কাছ থেকে অভয় পাচ্ছেন রিশাদ হোসেন।
আমার এজেন্ট আমাকে বলছিল আর কি যে তুমি PSL এ লাহোর কালান্দার্সে চান্স পেয়েছো, তো এটা আমি আগে থেকেই গেস করতেছিলাম যে আমাকে নেওয়ার চান্স আছে। তামিম ভাই আমাকে কালকে বলতেছিল যে PSL এ ডাক পাওয়ার জন্য অভিনন্দন, ভালো ভালো ফ্র্যাঞ্চাইজি, তো খেলে মজা পাবো, এটা বলতেছিল।
অবশ্যই প্রথমবার দেশের বাইরের ফ্র্যাঞ্চাইজি লিগ খেলতে মুখিয়ে আছেন রিশাদ। এখনই বড় কিছু প্রত্যাশা করছেন না, মনোযোগ ধরে রাখতে চান বিপিএলে।
যে কোনো জায়গায় সুযোগ পাওয়া অবশ্যই এটা একটা ভাগ্যের ব্যাপার। আমি প্রথমত আলহামদুলিল্লাহ বলতেছি। আমি বলছিলাম ভাইয়া কোনো কিছু আশা করি না, আমি আইপিএল, বিগ ব্যাশ বা PSL, আমি এখন বিপিএল এ আছি, বিপিএল নিয়ে ফোকাস করতেছি, যখন ওটা আসবে আমি দেখবো ইনশাল্লাহ।
যদিও তার আগে বিগ ব্যাশেও দল পেয়েছিলেন টাইগার লেগ স্পিনার। হোবার্ট হারিকেন্সের হয়ে অস্ট্রেলিয়া মাতানোর সুযোগ ছিল, তবে বিসিবি থেকে অনাপত্তি পত্র পাননি। পেছনে তাকাতে নারাজ রিশাদ হোসেন।
যেহেতু যাইতে পারিনি তো বুঝতেছি না যে কোনটা আমার জন্য বেটার হইতো, বা আল্লাহ এটা লিখে রাখছে যে যাইনি এই জন্য আমার ভালো কিছু হবে আর সামনে আশা করি। তো এই জন্য আর কি কোনো কিছু নিয়ে চিন্তা করতেছি না যে গেলে কোনটা ভালো হইতো বা না গেলে কোনটা ভালো হইতো।
সাকিব মোস্তাফিজ দল পাননি, আগ্রহ দেখায়নি তাসকিন, হৃদয়, তানজিম, শেখ মেহেদীদের প্রতি। তবে রিশাদের বিশ্বাস, চলমান বিপিএল এর পর আরও বেশি বাংলাদেশি সুযোগ পাবে বিদেশি লিগগুলোতে।
কোনো কিছু নিয়ে আক্ষেপ না করাই ভালো। অবশ্যই আমরা তো সবসময় চাবো যে আমরা 12-15 জন সবাই বাইরে লিগগুলো খেলুক, তো আশা থাকবে সবসময় এবার যে বিপিএল এ যে এরকম মানে সুন্দর যাচ্ছে, তো আশা করবো আমাদের আরো নেক্সট ইয়ার অনেক ভালো ভালো টুর্নামেন্ট খেলবে আমাদের দেশের প্লেয়াররা।
Ashrik Rudra, Channel 24।